আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাগুদানা তৈরি করে নিচ্ছি। আজকে সাগুদানা দিয়ে আমি রসমালাই তৈরি করে নেব, কাঁচের রসমালাই। এই জিনিসটা এক একজন এক একভাবে বিভিন্নভাবে রেসিপি দিয়ে আসছে, তো আমি আর বাদ থাকবো কেন? সাগুদানা দিয়ে ভালো করে 200 গ্রাম নিয়ে এখানে লবণ আর পানি দিয়ে হালকা পানি নিয়ে নিয়ে ভালো করে সাগুদানাগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আলতো হাতে এভাবে আস্তে আস্তে করে পানি নিয়ে নিয়ে সামান্য লবণ, মানে আপনার স্বাদ মতো লবণ দেবেন। এটার মধ্যে কিন্তু আপনি তৈরি করে ফেলার পরে মিষ্টি এবং লবণটা কম ঢুকবে, সেই জন্য আপনি এখানে ব্যবহার করতে পারবেন চিনি বা লবণ, যেটা আপনার পছন্দ। তো আমি সামান্য একটু লবণ দিয়েছি, চিনিটা আমি দুধের মধ্যে দেব। এখানে নিয়ে নিয়েছি দুইটা হাফ কেজি পরিমাণের দুধ। তো এখানে 1 কেজি পরিমাণের দুধ আছে, এটাকে আমি হাফ কেজি করে নেব। এবার সাগুদানা ভেজে আসার পরে এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে সুন্দর করে মেখে, মানে ওটা করার পরে আপনার একটু নরম হওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে আপনি করে নিতে পারবেন। হাত দিয়ে চটকে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর হাতে তেল মেখে মেখে সুন্দর করে মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি। একটু সময় সাপেক্ষ ব্যাপার, টিভি দেখছি আর নিজের হাতে করে নিচ্ছি ছোট ছোট বল বল করে। হাতে লেগে যাচ্ছিল, এটা ভয় পাবেন না, হাতে একটু তেল দিয়ে নিলেই এটা আবার ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে হাতে তেল মেখে মেখে মিষ্টিগুলোর শেপ দিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে মাপটা করে নিয়ে এভাবে করে আস্তে আস্তে করে সময় নিয়ে নিয়ে মিষ্টিগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এক হাতে করবেন অথবা সাহায্যকারী নিতে পারেন, আপনার ইচ্ছা। খুব সুন্দর করে মিষ্টি শেপগুলো নিচ্ছি। আমি এটা তৈরি করে নিলাম সবগুলো একসাথে। এই দিকে দুধটা জাল হয়ে আধা লিটার হয়ে গেছে। সামান্য চিনি এখন দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে যাবে, ফুটে উঠবে দুধ। এরপর আমি অপেক্ষা করব এবং মিষ্টিগুলো সাথে সাথে এই জিনিসটা তৈরি করে দুধের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি আলতো হাতে আস্তে করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
খুব নাড়ানাড়ির দরকার নেই, আস্তে আস্তে মিষ্টিগুলো ছাড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে কোনো সময় আপনি খুব বেশি নাড়তে পারবেন না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে দুধের সরটা করেছিলাম সেটাও ব্লেন্ড করে দিয়ে দিলাম। ফুটে ওঠার পরে নেড়ে দেব, একটু শক্ত হয়ে আসবে মিষ্টিটা। এরপর যখন সিদ্ধ হবে, এটা সিদ্ধ হতে আপনার খুব বেশি টাইম নেবে না, 10 থেকে 15 মিনিট রাখলেই আপনার মিষ্টিগুলো সেদ্ধ হয়ে আসবে এবং কাচের মতো দেখাবে। মিষ্টিগুলো খেতে এত মজা হয়। আমরা তো বোবা ড্রিঙ্কসের মধ্যে যে জিনিসটা খেয়ে থাকি সেই জিনিসটা কিন্তু আমরা এখন রসমালাইয়ের আকারে খেয়ে নেব। তো ইন্দোনেশিয়ান এই খাবারটা আমরা সব জায়গায় দেখেছি সবাই তৈরি করছে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম খুব সহজে। মাত্র আমার সাগুদানাগুলো 80 টাকা নিয়েছিল, আমি স্বপ্ন থেকে এনেছিলাম। তো এতটুক জিনিস হলেই আর 1 লিটার দুধ হলেই আপনার এই জিনিসটা তৈরি করতে পারবেন। আমি এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, শুধু বাদাম। আপনারা এখানে বিভিন্ন কালারও ব্যবহার করতে পারেন সৌন্দর্যের জন্য। আমি কালারটা দিলাম না আজকে, যদি আবার বানাই আমি দেখব চেষ্টা করে কালারটা দেওয়ার জন্য। হয়ে গেল, দেখতেই পাচ্ছেন চেহারাটা কিন্তু চলে এসছে। এরপর আমি ওভারনাইট রেখে সকালে বের করে নিলাম এবং খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল আজকের রসমালাই। দেখতেই পাচ্ছেন লোভনীয়।